নবী আমাদের জন্য সারা জীবন কেঁদেছে, এখনো মদিনায় শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদে। ময়দানে মাহশরে সেজদায় পড়ে নবী আমাদের জন্য কাঁদবে। যেই দিন পিতামাতা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান পিতামাতাকে পরিচয় দেবে না, সেই দিন নবী সেজদায় পড়ে আমাদের জন্য কাঁদবে। ওই নবীর মোহাম্মদ, ওই ওই নবীর মহব্বতে দুই চোখের পানি ছেড়ে দেন। নবীজি আমাদের জন্য দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত রক্ত ঝরাইছেন। আবু জেহেলকে গভীর রজনীতে দাওয়াত দিতে গেছে, চাচা দরজা খুলো, কে এত রাত্রে ডাকে? চাচা আমি আপনার ভাতিজা, এত রাত্রে কি বলো? চাচা আমার মা নাই বাবা নাই, আমি এতিম, মক্কার মানুষেরা আমাকে পাথর মারে, আমার রাস্তায় কাটা দেয়, আমাকে গালি দেয়। চাচা তুমি যদি ঈমান আনো, মক্কার লোকেরা আমাকে আর কষ্ট দিবে না। নিষ্ঠুর আবু জেহেল নবীর দাওয়াত গ্রহণ করলো না। ঘরের ভিতর থেকে চাবুক নিয়ে এসে সব সব করে নবীর শরীরের মধ্যে আঘাত করতেছে। নবী সইতে পারে না, চাবুর চাবুকের আঘাতে নবীর শরীর থেকে চামড়া গোস্ত উঠে আসতেছে। নবী ডেকে ডেকে বলে, চাচা আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম গো চাচা, আমার আর মাইরো না, আমি তোমার চাবুকের আঘাত সইতে পারি না। নবী আমার দাঁড়াইতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না, এত মার মারছে, সারা শরীর রক্তাক্ত করে দিয়েছে, চামড়া গোস্ত উঠাই ফেলছে। নবী আমার হামাগুড়ি দিয়া বাড়ির দিকে রওনা করছে।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দাঁড়িয়ে আছে, কখন নবী আসবে। হঠাৎ দেখা যায় বহুদূর মরুভূমির বালুর ভিতরে মনে হয় যেন পূর্ণিমার চাঁদ গড়াগড়ি খাইতেছে। ডাক দিয়ে বলতেছে, কে গো বালুর মধ্যে গড়াগড়ি খাও? নবী ডেকে ডেকে বলে, খাদিজা রে, আরে আবু জেহেল আমার চামড়া উঠায় ফেলছে রে, আমি হাঁটতে পারি না, আমি আর সহ্য করতে পারি না। খাদিজা ডাক দিয়ে বলে, মাবুদ, তুমি এই নবীরে আর কত কাঁদাইবা, তুমি এই এতিম নবীরে আর কত মার খাওয়াইবা। এই নবীজির জীবনী শুনে যাদের চোখে পানি আসলো, যাদের চোখের কোনা ভিজে গেল, যাদের অন্তরে দুঃখ লাগলো, নবীর জীবনী শুনে যাদের অন্তরে মায়া লাগলো, এই মাহফিল সাক্ষী আপনারা আবার চোখের দুই ফোঁটা পানি ময়দানে মাহশারে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, বলবে, আল্লাহ তোমার এই বান্দাগুলি নবীজির কষ্টের কথা শুনিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, তারা কখনো নবী দেখে নাই, নবী দেখতে না জানি কত সুন্দর, নবীর ভালোবাসা না জানি কত মধুর, এরা পাও পাই নাই গো আল্লাহ, নবীর ভালোবাসা পায় নাই, নবীকে দেখে নাই, না দেখে নবীর কথা শুনে তারা কেঁদেছে। তারা যদি তোমার নবীকে দেখতে, তোমার নবীর সাহাবীদের মতো, তোমার নবীর সাহাবীদের মতো তারা কলিজা ছিঁড়ে নবীকে ভালোবাস ভালোবাসতো, কলিজাটা ছিঁড়ে দিত। মাবুদ, তোমার এই কান্দনে ব্যক্তিদেরকে তুমি আল্লাহ গুনে পুরায় না, জাহান্নামে দিও না। মদিনার এশকের আগুন এই বেহেশতের বাগানে, এই মজলিসে জ্বালাইতে, মদিনার এশকের আগুন জ্বালাইতে আমার আল্লাহ পাকের এক সেকেন্ড সময় লাগবে না। ডাকলে কি গো জুড়াবে মন, জপলে কি গো ঠান্ডা হবে, ওই না দেখলে দুই নয়নে নয়ন গো আল্লাহ। ও মাওলা, কত কাফের বেঈমান তোমার নবীকে দেখলো, আমরা তোমার নবীর আশিক হয়ে তোমার নবী দেখলাম না। মালিক, মদিনায় যারা বসবাস করে, যখনই নবীর কথা মনে হয় সঙ্গে সঙ্গে রওজার কিনারে দাঁড়ায় যায়, নবীজিকে সালাম দেয়। এই মুহূর্তে গুনাহগারদের তোমার মায়ার নবীর কথা মনে হইতেছে গো আল্লাহ। আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষই গরিব মানুষ, মদিনা যাইতে পারি না, মদিনা যাইতে পারলাম না রে আল্লাহ। বলেন, মদিনা যাইতে পারলাম না রে আল্লাহ, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না রে আল্লাহ, মদিনা যাইতে মনে চায় রে আল্লাহ, মদিনা যাইতে মনে চায়।